জামায়াতে ইসলামীর ৫ বছর পর আমিরাবাদ ইউপির ৯ নং ওয়ার্ড শাখার ইফতার মাহফিল। লোহাগাড়া উপজেলার আমিরাবাদ ৯ নং ওয়ার্ড জামায়াতে ইসলামীর উদ্যোগ রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিশিষ্ট ব্যক্তিবর্গের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। শুক্রবার ২১শে মার্চ বিকেলে সুখছড়ি বারেরক চৌধুরী পাড়া জামে মসজিদ মাঠে এ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ মাহফিলে ওয়ার্ড সহসভাপতি মাওলানা মাহমুদুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে মাহে রমজানের তাৎপর্য ও গুরুত্ব সম্পর্কে বক্তব্য রাখেন কলাউজান শাহ রশিদিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মুহাম্মদ নুরুল মুহসিন। ইফতার পূর্ব আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আমিরাবাদ ইউনিয়ন সভাপতি প্রফেসর মুহাম্মদ হাসান, ছাত্র নেতা নাছির উদ্দিন, কলাউজান ৩ নং ওয়ার্ড সভাপতি মনির আহমদ, অবসরপ্রাপ্ত আর্মি প্রমুখ। এছাড়া এলাকার প্রবীণ আলমেদ্বীন হরত মাওলানা আব্দুল গনি, বিশিষ্ট প্রবাসী জয়নাল আবেদিন জামশেদ, মাওলানা আব্দুস ছবুর, ব্যবসায়ী মোহাম্মদ শফি, প্রভাষক কুতুব উদ্দিন, মাওলানা নাজিম উদ্দিন, মাওলানা একরামুল হক সহ বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী ও সমর্থক। উক্ত ইফতার মাহফিলে বক্তারা সমাজের সকল অন্যায়, অত্যাচার, চাঁদাবাজি, নিপীড়ন, ফ্যাসিবাদ, বিচার বহির্ভূত হত্যার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এবং সুন্দর দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে সহযোগিতা করার আহ্বান জানান। Video report, Monir Ahmad Azad, post TV.